নোয়াখালী কবিরহাট পিঠাঘর। কি সাইয়েরা দাঁড়া, আমরা হ্যাঁ, এখন এই যে এখানে পিঠাঘরে নোয়াখালী কবিরহাট পিঠাঘর আমরা একটু দেখব। অনেক ভিড় দেখা যাচ্ছে, দেখি কি ধরনের আছে, কি আছে না আছে একটু দেখে নেই।
অনেকগুলো স্টল হয়েছে, প্রত্যেকটা অঞ্চলের পিঠা স্টল হয়েছে।
এই যে নোয়াখালী কবিরহাট যে স্টলটাতে আমি এসেছি, এটা সরি, এটা হলো ওই স্টলেরই একটা, এগুলাকে ওই সাইন্না পিঠা বলে। এটা হলো দুই রকমের, এটা এভাবে মিষ্টিও খাওয়া যায়, আবার সাদা খাওয়া যায়। ঢাকাতে আবার এগুলো একটু ভর্তা দিয়ে খায়, আবার আমরা এমনিতেও খাই।
তো এখানে নারকেল পুলি এবং পাটিসাপটা, পাকন পিঠা, বিভিন্ন ধরনের পিঠা উঠেছে, সাইন্না পিঠা। এটা ছিল নোয়াখালীর কবিরহাটের। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও নোয়াখালীর, বাট এটা অন্য একটা স্টল। এখানে হাঁসের মাংসও ছিল অন্যান্য কিছুর সাথে। তো এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা কি বুঝতে পেরেছেন?
আজকে হাঁসের মাংস আর হলো পরোটা, গরম গরম পরোটা। আজকে পিঠা মেলায় গিয়েছিলাম, তো সেখানেও হাঁসের মাংস দেখেছিলাম, আবার চাপটি টাপটি। তা আমি ভাবলাম যে আমি বাসায় যে হাঁসের মাংস রান্না করি, আমার ছেলের বউরে বললো খাবার আগে, বল কি না আমাদের বাসায় খাই। ওখান থেকে এসেই একদম মাংস খাওয়ার খুব একটা শখ হয়ে গেল। হাঁসের মাংসটা রান্না হলো, রান্না করলাম, আর হলো গরম গরম পরোটা, আর এই যে সালাড টালাড দিয়ে খাবে আর কি। হাঁসের মাংসে তেল একদমই কম দিয়েছি, তেমন একটা দেইনি, অথচ কতটুকু তেল দেখা যাচ্ছে। এই তেল একটুও খাওয়া যাবে না, উপরে শুধু ঝোলটা একটু খাবে, তবে মাখা মাখা ঝোল রেখেছি।
সবাইকে অনেক ধন্যবাদ আমার এতক্ষণ আমার সাথে থাকার জন্য।